নমস্কার, রিঙ্কির নতুন ভিলেজ রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আসলে গ্রাম্য পরিবেশের রান্নাঘরে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। ছোট্টবেলা থেকেই মামা বাড়িতে গিয়ে অথবা ঠাকুমার বাড়িতে গিয়ে রান্নাঘরে গিয়ে টুকটাক রান্না করতাম খেলার ছলে। তাই এখন থেকে মাঝে মাঝেই আমি আমার এই গ্রাম্য রান্নাঘরটিতে রান্না করব এবং মাঝে মাঝে আমি শহুরে রান্নাঘরে রান্না করব। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি খুব সহজ পদ্ধতিতে। কোনো রকম নারকেল বাটা বা নারকেল কোড়ানো ছাড়াই রেডিমেড নারকেল দিয়ে তৈরি করা যাবে চিংড়ি মাছের মালাইকারি। যারা কর্মব্যস্ততায় ব্যস্ত থাকেন, মহিলা বা পুরুষ, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব চমৎকার একটা রেসিপি। লাগছে চিংড়ি মাছ হলুদ আর নুন দিয়ে মাখানো। প্লেটের মধ্যে যেই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, সব কিছুকে পেস্ট করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবারে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলে খুব বেশি দশ থেকে পনেরো মিনিটই সময় লাগবে পুরো রান্নাটা তৈরি করতে। চিংড়ি মাছের মালাইকারি খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু নারকেলকে কুড়িয়ে বা বেটে বা নারকেলের দুধ তৈরি করে দিতে অনেকটাই সময় লেগে যায়। চাকরিজীবী মহিলারা বা পুরুষেরা সময়ের অভাবে নারকেল কুড়িয়ে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে পারেন না। বাজারের অনেক দোকানেই কোরানো এই নারকেলের প্যাকেট এখন চলে এসেছে খুব স্বল্প দামে, যার দাম পড়বে কুড়ি থেকে তিরিশ টাকা। এই প্যাকেটের নারকেলটা দিয়ে আপনারা অনেক ধরনের রান্না করতে পারেন, এই ধরনের মালাইকারিও করতে পারেন, আবার মিষ্টি জিনিসও তৈরি করতে পারেন। সমস্ত মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। তার আগে এই তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু জিরে। মাছ ভাজা তেলের মধ্যে আমি জিরেটা দিয়ে দিলাম এবং মশলাটা এখন দিয়ে দেব। কতটা কী পরিমাণে নিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, ছয় থেকে সাত আটটা মতন রসুনের কোয়া নিতে পারেন, এক থেকে দুই কোয়া মতন আদা নিতে পারেন।
এরপরে মশলাটাকে কষাতে হবে। মশলাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া অবধি এবং তেল ছাড়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি দেব পরিমাণ মতো নুন। বাকি শুকনো মশলাগুলো এখনই দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো, টি স্পুন হলে দু চামচ আর টেবিল স্পুন হলে এক চামচ জিরে গুঁড়ো দিতে হবে। একদম ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং সাথে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা একেবারে শুকিয়ে গেছে, একটু সামান্য জল দিতে হবে। জলের সাথে নারকেলের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু আমি মোটামুটি এক কেজি মতন চিংড়ি মাছ রান্না করছি, সেই জন্য নারকেল গুঁড়োর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। মোটামুটি হাফ কাপ মতন জল আমি এখন এই নারকেল গুঁড়োর মধ্যে দেব। এই নারকেল গুঁড়োটা দিয়ে আমি বহুবার রান্না করেছি, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এখন আমি হাফ কাপ মতন জল এর মধ্যে মিশিয়ে দেব।
আমি জল খাবো। এই জলটা কি করলি?
কড়াইয়ের মধ্যে দেখলাম মশলাটা তৈরি হয়ে গেছে আর উপর থেকে তেলটা ছেড়ে গেছে। নারকেলের পেস্ট সমেত যে দুধটা তৈরি হলো সেটা উপর থেকে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নিয়ে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চুটকি মতন গরম মশলার গুঁড়ো। আলাদা করে ঘি দিচ্ছি না, যদি আপনারা চান অল্প একটু ঘিও দিতে পারেন। গরম মশলাটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা তুলে আমি উপরে সাজিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচি। রিঙ্কির এই গ্রাম্য পরিবেশে রান্নাঘরে প্রথমবার রান্না করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা মার্জনা করে দেবেন। নতুন নতুন রান্নার এপিসোড নিয়ে আবারও চলে আসবো আপনাদের সাথে দেখা করতে। রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি। Thank you for subscribing.